ঝালকাঠি-১ আসনের নির্বাচনকে ঘিরে এখন সবচেয়ে বেশি আলোচিত নাম ডক্টর ফয়জুল হক। বিএনপির পরিচিত এই নেতা এবার জামায়াতে ইসলামীর মনোনয়ন পাওয়ায় নতুন রাজনৈতিক সমীকরণ তৈরি হয়েছে এলাকায়। দলীয় আমির অ্যাডভোকেট হাফিজুর রহমান জানিয়েছেন, পূর্ণাঙ্গ প্রক্রিয়া অনুসরণ করেই তিনি জামায়াতে যোগ দিয়ে প্রার্থী হয়েছেন। দীর্ঘদিনের জনমুখী রাজনীতি ও গ্রহণযোগ্যতার ভিত্তিতেই তাকে উপযুক্ত মনে করেছে দল। মনোনয়ন পাওয়ার পর ডক্টর ফয়জুল হক বলেন, দাঁড়িপাল্লা প্রতীকে নির্বাচন তার জীবনের বড় সম্মান এবং পরিবর্তনের নেতৃত্ব দিতে জামায়াত প্রস্তুত। তার বক্তব্যে আত্মবিশ্বাস, ধর্মীয় মূল্যবোধ ও দেশপ্রেম স্পষ্টভাবে ফুটে ওঠে। ১৯৮৭ সালে ঝালকাঠির রাজাপুরে শিক্ষা ও ধর্মীয় নেতৃত্ব সম্পন্ন পরিবারে জন্ম নেওয়া ফয়জুল ছোটবেলা থেকেই মানবসেবা ও সামাজিক দায়িত্ববোধে উদ্বুদ্ধ হন। তিনি আলেমেদিন মওলানা মুজাম্মেল হক রাজাপুরীর কনিষ্ঠ সন্তান এবং লিয়ে কামেল কায়েদ সাহেব হুজুরের নাতি। পরিবারের শিক্ষা সচেতন পরিবেশ তাকে রাজনৈতিক চিন্তা ও নেতৃত্বে আরও পরিণত করে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ইতিহাসে অনার্স মাস্টার্স শেষে তিনি মালয়েশিয়ায় পিএইচডি ও পোস্ট ডক্টরাল গবেষণা সম্পন্ন করেন। রাষ্ট্রনীতি, মানবাধিকার ও জবাবদিহি নিয়ে তার গবেষণাকে এলাকার ভবিষ্যৎ উন্নয়নে গুরুত্বপূর্ণ হিসেবে দেখা হচ্ছে। গত ১৬ বছর ধরে অন্যায় ও বৈষম্যের বিরুদ্ধে তার দৃঢ় অবস্থান, টকশো ও আন্তর্জাতিক লেখালেখি তাকে জনপ্রিয় করে তুলেছে। স্থানীয় তরুণ সমাজ তাকে শিক্ষিত, আধুনিক ও সংস্কারমুখী নেতা হিসেবে বিবেচনা করছে। প্রবাসী সমর্থনও তার পক্ষে শক্তিশালী। বিশ্লেষকদের মতে, তিনি ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতার মধ্যে নিজের অবস্থান মজবুত করে শক্তিশালী প্রার্থী হিসেবে উঠে এসেছেন। তার রাজনৈতিক দর্শন সুশাসন, শিক্ষা সংস্কার, যুব উন্নয়ন, দুর্নীতি দমন ও বৈষম্যহীন রাষ্ট্র গঠনের দিকেই ঝোঁক। মনোনয়নের পর রাজাপুর কাঠালিয়ায় উৎসবমুখর পরিবেশ তৈরি হয়েছে। এলাকাবাসী মনে করছেন, শিক্ষিত ও নৈতিক নেতৃত্বের নতুন অধ্যায় শুরু হতে পারে তার মাধ্যমে। এখন দেখার বিষয়, জনপ্রিয়তা কতটা ভোটে রূপ নেয়।